আসসালামু আলাইকুম খামারি বন্ধুরা, আপনারা দেখছেন খামারবাড়ি সাতক্ষীরা ইউটিউব চ্যানেল। আজ ২০ জুলাই ২০২৫। তো প্রতিদিনের মতো আজকেও হাজির হয়ে গেলাম সকল বাচ্চার পাইকারি রেটের আপডেট নিয়ে। তো চলুন বেশি দেরি না করে জেনে নেওয়া যাক আজ কোন বাচ্চার দাম কী চলছে। খামারি বন্ধুরা, আজকে সোনালি বিক্রি হচ্ছে ২৪ টাকা, সোনালি ক্লাসিক ২৫ টাকা, সোনালি হাইব্রিড ৩০ টাকা, সোনালি সুপার হাইব্রিড ৩৩ টাকা, মিশরীয় ফার্মি ২৫ টাকা, টাইগার ৪০ টাকা, দেশি মুরগি ৪০ টাকা, কালার বাট ৩৮ থেকে ৪০ টাকা এবং কোয়াকের বাচ্চা বিক্রি হচ্ছে ৭ থেকে ১০ টাকা। খামারি বন্ধুরা, এবার জানিয়ে দিতে চাই ব্রয়লারের বাচ্চার দামটা। আজকে সারা বাংলাদেশে সকল কোম্পানির ব্রয়লারের বাচ্চাটা বিক্রি হচ্ছে ১৮ থেকে ২২ টাকার ভিতরে। তো আপনারা সকল এ গ্রেডের বাচ্চাগুলো ১৮ থেকে ২২ টাকার ভিতরে পেয়ে যাবেন আজকে। খামারি বন্ধুরা, আমি সবসময় একটা কথা বলে থাকি, এলাকা ভেদে দাম কম বেশি হতে পারে, তো আপনারা অবশ্যই বাচ্চা যাচাই বাছাই করে বাচ্চাগুলো কিনবেন। আমাদের চ্যানেলে প্রতিনিয়তই বাচ্চার পাইকারি রেট এবং রেডি মুরগির পাইকারি রেটের ভিডিও দেওয়া হয়ে থাকে। এরকম ভিডিও সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।